আসসালামু আলাইকুম। সহজ বিজনেসের সাথে কাজ করা আমার অনেক দিন যাবৎ হয়ে গেছে যে সহজ বিজনেসের সাথে কাজ করি। সহজ বিজনেস আমার একটি অভ্যাসে পরিণত হয়ে গেছে। দীর্ঘ দুই হাজার উনিশ সাল থেকে আমি সহজ বিজনেসের সাথে কাজ করতেছি। প্রথম অবস্থায় সহজ বিজনেসের যে কাজ সেটা খুব কম ছিল। আস্তে আস্তে কাজগুলো বাড়তে থাকে এবং এখন যে পর্যায়ে আছি আমি এক হাজার প্লাস প্রায় এগারোশো জন এজেন্ট নিয়ে আমি কাজ করতেছি Malaysia তে। এই এগারোশো জন থেকে যারা রিসিভের মাধ্যমে ব্যালেন্স নেন বা যারা কন্টিনিউ কাজ করতেছেন তাদের সংখ্যা পাঁচশোর মতো হতে পারে। আশা করি পাঁচশোর মতো হবে অ্যাক্টিভ আমার অ্যাকাউন্ট আছে আমার আন্ডারে। তো এইখান থেকে আবার দেখা যাচ্ছে যে আমার এই গ্রুপে sohoj agent notice by Sagor Ahmed এই গ্রুপের মধ্যে আছেন দুইশো আড়াইশো সামথিং, দুইশো প্লাস থাকে, সবসময় দুইশো প্লাস থাকে। তো এইভাবে আমাদের টোটাল বিজনেসটা আমরা কন্টিনিউ করতেছি ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা কন্টিনিউ করে আসছি। যে কোনো নোটিশ আসে সেটা আমরা আগে এই কমিউনিটি গ্রুপের মধ্যে শেয়ার করে থাকি। আমরা সর্বোচ্চ সবসময় চেষ্টা করি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কাস্টমারকে ভালো সাপোর্ট প্রোভাইড করার, কাস্টমারকে যাতে কোনো সমস্যা না হয় সেদিকে সবসময় চেষ্টা থাকে আমাদের, তারা যাতে ভালোভাবে বিজনেস করতে পারে, এখান থেকে টাকা ইনকাম করতে পারে সেদিকে। তারই ধারাবাহিকতায় আমাদের এর আগে ছিল ব্রডকাস্ট হোয়াটসঅ্যাপের, এর তারও আগে ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখন আসছে কমিউনিটি গ্রুপ। এই কমিউনিটি গ্রুপ করার কারণ হচ্ছে এই কমিউনিটি গ্রুপের মধ্যে কে কে যুক্ত আছেন একে অপরকে দেখতে পাবে না, একে অন্যকে দেখতে পাবে না, কে যুক্ত আছেন কেউ জানবে না, জাস্ট আপনি আর আমি, আপনি এতটুকুই দেখবেন। তাছাড়া আর কারো কন্ট্যাক্ট নাম্বার, কে যুক্ত আছে, কে মেসেজ দিবে কি দিবে না, এরকম কোনো কিছুই হবে না। জাস্ট আমি কোনো অ্যানাউন্সমেন্ট হবে, কোনো নোটিশ আসবে, কোনো মেসেজ আসবে, সেটা আমি দিতে পারবো এবং আপনারা শুধু এটা সবাই একসাথে দেখতে পারবেন। এর জন্য আমরা কমিউনিটি গ্রুপে কিন্তু শিফট হয়েছি। তো লাস্টে আমার একটু সমস্যার কারণে আমার শারীরিক অবস্থা একটু অবনতি ঘটছে। আমি দুই হাজার বাইশ সাল একুশ সাল থেকে অসুস্থ। আমি হয়তো ফেস the video করে আপনাদের বিস্তারিত বলবো এবং বলার কারণ আমি মনে করতেছি যেহেতু যারা আমার ফেসবুক ইউটিউবের সাথে যুক্ত আছেন তারা আমার সাথে পার্সোনালি অনেক বিষয়ে কথা বলেন, পার্সোনাল অনেক কিছু, অনেক কাজ আছে সেটা আমরা সম্পূর্ণ করে থাকি। হয় আমি আপনাকে কাজ দিই, না হয় আপনি আমাকে কাজ দেন, অনেকে আছেন। তা আমি দুই হাজার একুশ সাল থেকে অসুস্থতা, আমার মাথা ব্যথা, এটা সম্ভবত মাইগ্রেন, কোনো ডাক্তার ধরতে পারে নাই। আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি চিকিৎসা নেওয়ার জন্য। এখন শেষ পর্যায়ে এসে আমার নাকের মাংস বৃদ্ধি এবং হচ্ছে নাকের হাড় বাঁকা, এটা আমি ধরতে পারছি, ডাক্তার বলছে আমাকে এরকম। তো এর আগে এক দুই মাস আগে আমি গেছিলাম, ওনারা বলছে এই এত অল্প হাড় বাঁকা, তারপর হচ্ছে নাকে মাংস বৃদ্ধির জন্য মাথা ব্যথা হওয়ার কারণ আমরা দেখতেছি না। তা এখন বর্তমান আমি যেটা ফিল করতেছি, আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, আমার কন্টিনিউ ঠান্ডা সর্দি লেগেই থাকে। মেন হচ্ছে আমার আমার শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে আর কি, এইরকম। তো দেখেন আমার প্রত্যেকটা এখানে মেসেজের মধ্যে কিন্তু আপনার রিয়ার থাকবেই, রিয়ার অবশ্যই আছে, এখানে আপনার দেখতে পাচ্ছেন। তো লাস্ট একটা মেসেজ আমি সবার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এটা, আমার ছবি দিয়ে আমি কিছু কথা লিখি এখানে। সেটা হচ্ছে যে রোজ বুধবার নাকের দুটি অপারেশন হওয়ার কথা। তো অপারেশন অবশ্যই ছোট, এটা কোনো বড় কোনো কিছু না। তো তারপরেও আমি খুবই নার্ভাস, এর জন্য আমি সবার সাথে শেয়ার করছি। এইখানে আঠাশটা রিয়াট পড়ছে। আসলে এই রিয়ালিটিটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমার ফেসবুক বা আমার যে ইউটিউব আছে এখানে কিন্তু রিয়াটের অবস্থা খুবই খারাপ, নাই বললেই চলে। এখন আমার এই যে বুধবারে অপারেশন হবে, আপনারা দোয়া করবেন যারা ফেসবুক ইউটিউবে যুক্ত আছেন অনেকদিন যাবত আমার সাথে। তো এখানে আপনাদেরও কিছু বলি, যারা আমার এই কমিউনিটি গ্রুপে নাই অথচ আমাদের সাথে বিজনেস করেন, সহজ বিজনেস আছে, আপনি আমার কাছ থেকে করে নিয়েছেন। তা আমাদের সকল কার্যক্রম চালু থাকবে সহজ বিজনেস অ্যাপসের দিন রাত চব্বিশ ঘন্টা। তবে যারা আমার মাধ্যমে রিসিভের মাধ্যমে ব্যালেন্স নিয়ে থাকেন, অনেকেই ব্যালেন্স নেন প্রত্যেক দিন। আমি প্রথম প্রথম মাসের মাসের প্রথম এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আমার মনে হয় যে প্রত্যেক দিন না হলেও তিন থেকে পাঁচ হাজার রিঙ্গিত আমি ট্রান্সফার করি জাস্ট ম্যানুয়ালি। রিসিভ দেয়, আমাদের চারটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে অ্যাপসের ভিতরে, সেই চারটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিসিভের মাধ্যমে চার থেকে পাঁচ হাজার পার ডে এরকম হতে পারে বা হয় এরকম। এইভাবে আমরা কিন্তু প্রতি মাসে আমরা কাজ করে যাচ্ছি। যারা আমাদেরকে বিশ্বাস করতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমরা হয়তো Malaysia তে বাহিরে ওইভাবে কোনো ভিডিও করি না, তারপরেও আমাদের যে এত ওইভাবে বিশ্বাস করতেছেন, তারপরেও আমি সবার কাছে অবশ্যই অনেক অনেক কৃতজ্ঞ প্রকাশ করি। আমি অসুস্থতার কারণে বর্তমান Bangladesh এ আছি এবং আমি সুস্থতা হব কি হব না আমি জানি না সঠিক, এটা মহান আল্লাহ তাআলা জানে। তো তারপরে আমার বিজনেস আমি যথাসাধ্য চেষ্টা করেছি ভালোভাবে গুছিয়ে করার জন্য। আমি কতটুকু করতে পারছি জানি না। তারপরেও আমি সবসময় চেষ্টা করছি যে, যে বিজনেসই করি, যে কাজে আমি করি, সবার সাথে ভালোভাবে যাতে আমি সেটা করতে পারি, সেটা সম্পন্ন করতে পারি, মাঝপথে গিয়ে সেটা যাতে আমার হাল ছেড়ে না আসতে হয়। তো তারই ধারাবাহিকতায় আমি এ পর্যন্ত বিজনেস করতেছি। আশা করি ভালোভাবে আমার চিকিৎসা হওয়ার পরেও আমি হয়তো মহান আল্লাহ তাআলা যদি আমার নসিবে ভালো লেখে, ভালো হওয়ার পরে আমি আরও ভালোভাবে বিজনেস করতে পারবো আশা করি ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো ব্যর্থ রেখে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, শেষ করছি এই ভিডিওটি। আমি জানি না এরপরে ভিডিও বার্তা কীভাবে দিব, তো আমাদের ফেসবুক পেজ, ইউটিউবের সাথেই থাকবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।